গো-পালকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যে প্রশিক্ষণ ও সচেতনতা কর্মসূচি। প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে ন্যাশনাল লাইভ স্টক মিশনের সহায়তায় হয় এই প্রশিক্ষণ। মঙ্গলবার কমলপুর মহকুমার শান্তির বাজার কমিউনিটি হলে পশুপালকদের নিয়ে এক দিবসীয় প্রশিক্ষণ কর্মসূচি হয়। উদ্বোধন করেন বিধায়িকা স্বপ্না দাসপাল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের সহকারী অধিকর্তা অমৃত দেববর্মা, দপ্তরের সালেমা ব্লক স্তরের সহকারী অধিকর্তা রামেন্দ্র দাস, বিশিষ্ট সমাজসেবী শোভা শাহির, সালেমা পঞ্চায়েতের প্রধান অপূর্ব পোদ্দার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে এদিন ষোলো জন উন্নত মানের গোপালকদের ইন্স্যুরেন্স ও ব্যাংক থেকে লোন নেওয়ার ব্যবস্থা করা হয়। আলোচনা করতে গিয়ে বিধায়িকা সহ অতিথিরা বিভিন্ন বিষয় তুলে ধরেন।
ডাক্তারবাবু বলেছেন, ওনাকে কোনো পরামর্শ আপনি পেলেন না, কিন্তু বর্তমান সময়ে যদি আপনি হসপিটালে গিয়ে ডাক্তার নাও পান, আপনাদের জন্য টোল ফ্রি নাম্বার দেওয়া হয়েছে রাজ্য সরকার থেকে। সেই নাম্বারে যদি আপনারা ফোন করেন, আপনার বাড়িতে চিকিৎসক পৌঁছে যাবে এবং আপনার গবাদি পশুর চিকিৎসার ব্যবস্থা করবে।
আমরা যে কনভেনশনাল মেথডে আমরা পশুপালন করলে হবে না, এখন আমাদের বৈজ্ঞানিক পদ্ধতিতে পশুপালন করতে হবে, যাতে আমাদের দুধ, মাংস এবং ডিমের বৃদ্ধি যাতে আমরা যে চাহিদাটা এটা আমরা যাতে পূরণ করতে পারি।